নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সুপ্রিম কোর্টের নির্দেশে শেষ পর্যন্ত যে সাড়ে পাঁচ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষায় বসল সাত তারিখ এবং চোদ্দ তারিখ, তাদের যদি একটি কুইজ কন্টেস্টের মধ্যে বসানো হয় এবং প্রশ্ন করা হয় যে ব্রাত্য বসু নামক লোকটিকে কি আপনারা বিশ্বাস করেন, আমার নিজের ধারণা আটানব্বই থেকে নিরানব্বই শতাংশ মানুষ বলবেন আমরা বিশ্বাস করি না। এমনকি যারা তৃণমূল কংগ্রেসের ভক্ত সমর্থক তারাও বলবেন যে লোকটাকে আমরা বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? আমি ছোট্ট একটা ফ্ল্যাশব্যাকে চলে যাব, ছোট্ট একটা ভিডিও আপনাদের দেখাবো, বহুদিন আগে আমরাই দেখিয়েছিলাম। ব্রাত্য বসুর কথাগুলো একটু সেখান থেকে শুনুন।
আরে ভাই, ব্রাত্য বসুর সঙ্গে যদি চলা না যায় তাহলে ব্রাত্য বসুর দেওয়া ওই একশো ছেলের, এখানে যারা আমরা আছি, আমরা যখন প্রাইমারি টিচারের জন্য দাদাকে নাম দিয়েছি, দাদা আমাদের যে কটা কাজ দিয়েছে বা যে কটা আমাদের রেকমেন্ডেশন ছিল তার থেকে তিন চার গুণ বা দশ গুণ তার রেকমেন্ডেশনের ছেলেদের কাজ চাকরি দিয়েছিল। আমাদেরও রাগ হয়েছিল, আমাদের অভিমান হয়েছিল, কিন্তু দাদার সিদ্ধান্ত মেনে নিয়েছিলাম। আজকে সে বড় বড় কথা বলছে, আজকে যে চাকরিগুলো প্রাইমারি টিচার এসে দিয়েছে সে বলছে আমি চাকরি দিয়েছি। আর কিছু মূর্খ আছে যারা ভাবে যে ও চাকরি দিয়েছে, আর ও চাকরি দেওয়ার কি ক্ষমতা আছে? এখন যান না তার কাছে গিয়ে বলুন তো, দক্ষিণ দমদম পৌরসভায় দাদা আমাকে একটা কাজ করে দাও, দেখি কাজ করে দিতে পারে কিনা। জীবনে পারবে না। কেন কাজ করে দিতে পেরেছিল? মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসুদের আশীর্বাদ ছিল বলে। কই সেই এখন যান, যারা বড় বড় কথা বলছেন এখনো ফেসবুকে আপনারা দাদার পোস্টে লাইক দেন, তাদেরকে বলছি যে ক্ষমতা থেকে ওই দাদার থেকে এখন একটা চাকরি নিয়ে আসুন, জীবনে পারবে না। আর আপনারা
কিন্তু চাকরিটা তৃণমূলের ছেলেমেয়েরাই পাবে, কাজটা তৃণমূলের ছেলেমেয়েরা পাবে। একটা সিম্পল সিম্পল, আর কিছু নয়। কিভাবে পাবে, কোথায় পাবে, কেন পাবে, সেসব আমি বলবো না, কিন্তু এটা হবে, এটা হবে এবং হতে হয়েছে এবং আগামী দিনেও।
প্রথমে যার কথা শুনছিলেন তিনি হচ্ছেন রাজু সেন শর্মা। তিনি দক্ষিণ দমদম পুরসভার সম্ভবত একজন কাউন্সিলর। তিনি বলছিলেন প্রকাশ্য জনসভায় মাইক্রোফোনে দাঁড়িয়ে বলছিলেন যে একশো জনকে যারা যে যে একশো জনকে এতে ব্রাত্য বসু চাকরি দিতেন, আমাদের কথা যতজনকে দিতেন তার থেকে বেশি ওর কথায় দিতেন। কোনো একটা আভ্যন্তরীণ রাজনৈতিক অঙ্কে কথাটা বলছিলেন। তারপর ব্রাত্য বসুর কথাটা শুনেছেন, হ্যাঁ তৃণমূল কংগ্রেস যারা করেন তারাই চাকরি পাবেন। সেই কথাগুলো বলা লোকটাকে বাংলার মানুষ বিশ্বাস করে? কোনো পরীক্ষার্থী বিশ্বাস করবেন? আজকে যখন পরীক্ষা শেষ হয়েছে তারপরে ঘটা করে একটা প্রেস কনফারেন্স করছেন, বাসি পাশে ডান হাতে সেই লোকটি, করাপ্টেড লোক সিদ্ধার্থ মজুমদার, জেলের মধ্যে যা থাকা উচিত, সেই মানুষটিকে পাশে বসিয়ে একটা প্রেস কনফারেন্স করলেন ব্রাত্য বসু। সেখানে কি কি বললেন যে নাইন টেনে একত্রিশ হাজার পরীক্ষার্থী বাংলার বাইরে থেকে এসছেন, ইলেভেন টুয়েলভে যে পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছেন তার মধ্যে তেরো হাজার বাংলার বাইরে থেকে এসছেন। আচ্ছা, এই কথাটা কি বিশ্বাসযোগ্য? কেউ বিশ্বাস করবে? যদি ক্ষমতা থাকে, যদি সাহস থাকে, যদি বেসিক মিনিমাম অনেস্টি থাকে, আপনি একটা বার করে দিন যে একত্রিশ হাজার যে পরীক্ষার্থী নাইন টেনে বাংলার বাইরে থেকে ইউপি, বিহার, ঝাড়খণ্ড থেকে এসছেন, তাদের একটা তালিকা ব্রাত্য বসু আপনি প্রকাশ্যে বার করুন। নামগুলো লিখতে হবে না, শুধু অ্যাড্রেসগুলো লিখুন, তাহলে আমি আপনাকে বিশ্বাস করতে রাজি আছি। আবার বললেন তেরো হাজার তেরো হাজার পরীক্ষার্থী ইলেভেন টুয়েলভে বাংলার বাইরে থেকে এসছেন। এই কথাটা কে বলছেন? রাজ্যের শিক্ষামন্ত্রী বলছেন। আচ্ছা, ভারতবর্ষে তো এতগুলো রাজ্য আছে, কোনো রাজ্যের কোনো শিক্ষামন্ত্রী কখনো প্রেস কনফারেন্স করে পরীক্ষার পর বলেন যে অমুক রাজ্য থেকে এত পরীক্ষার্থী এসছে, অমুক রাজ্য থেকে এত পরীক্ষার্থী এসছে? তাহলে ব্রাত্য বসু বললেন কেন? বললেন তার কারণে একটা অপরাধ বোধ কাজ করছে ভেতরে, সেটাকে একটা কভার আপ মিশন। নাট্যকার অভিনেতা তো অভিনয় করতে ভালোবাসেন, ফলত স্বাভাবিকভাবে তিনি এই কথাটা দিয়ে ইন্টারপ্রেট করার চেষ্টা করলেন যে বাংলার ওপর ইউপি, বিহারের, ঝাড়খণ্ডের সেখানকার পরীক্ষার্থীদের আস্থা আছে, কিন্তু এখানে সততার সঙ্গে চাকরি হয়। সেই সততার নমুনা তো প্রথম দিকে ভিডিওটা যেটা দেখালাম সেটা তৃণমূল করলেই চাকরি পাবে। আজকে ব্রাত্য বসুর এ কথাটা বলার দরকার ছিল না, কিন্তু বললেন। কেন বললেন? এটা আসলে আইপ্যাক পরিকল্পিত প্ল্যান। আপনাদের মনে আছে নাইন টেনে যেদিনকে পরীক্ষা হলো সাত তারিখ, সেদিনকে সংবাদ মাধ্যমের সামনে দু চারজনকে হাজির করা হলো, যে দেখানো হলো যে ইনি বিহার থেকে আসছেন, ইনি ঝাড়খণ্ড থেকে আসছেন। দেখুন, ভারতবর্ষে যে কোনো রাজ্যের পরীক্ষার্থীরা যে কোনো রাজ্যে গিয়ে পরীক্ষা দেন। পশ্চিমবঙ্গের লাখো লাখো পরীক্ষার্থীরা বাংলার বাইরে বিভিন্ন স্টেটে গিয়ে পরীক্ষা দেন, কিন্তু সেই সংখ্যাটা একত্রিশ হাজার, সেই সংখ্যাটা তেরো হাজার। আবার বলছেন রাজ্যের শিক্ষামন্ত্রী পরীক্ষাটা শেষ হয়ে যাওয়ার পর সাত তারিখও একটা এই ধরনের ফ্লোট করা হয়েছিল, নিউজ মিডিয়াকে খাওয়ানো হয়েছিল, তেরো তারিখও এদিন চোদ্দো তারিখ মানে এই জাস্ট পরীক্ষাটা শেষ হওয়ার পর সঙ্গে সঙ্গে বললেন। এই কথাটার মধ্যেই বোঝা যাচ্ছে যে একটা কিছু লুকোনোর চেষ্টা করছে, একটা কিছু আড়াল করার চেষ্টা করছে। আমি বলছি ব্রাত্য বসু আপনি মিথ্যে বলছেন, you are you are telling a lie, আপনি আপনি মিথ্যে কথা বলছেন। সরাসরি বলতে পারতেন বাইরে থেকে এসছে, কিন্তু একত্রিশ হাজার তেরো হাজার সংখ্যাটা বলার মধ্যে দিয়ে অঙ্কটা কেউ তো চ্যালেঞ্জ করবে না, কারণ অনুপ্রাণিত মিডিয়া, আনন্দবাজার বর্তমান এই সময় আজকাল প্রতিদিন তো সব সংবাদ মানে সংবাদ মাধ্যমগুলো বিজ্ঞাপনের উপর নির্ভরশীল করে। এর এর কোনো সাংবাদিক যখন প্রেস কনফারেন্স হচ্ছে, যখন সংখ্যাটা বলছেন যে একত্রিশ হাজার পরীক্ষার্থী বাইরে থেকে এসছে, নাইন টেনে ইলেভেন টুয়েলভে তেরো হাজার পরীক্ষার্থী বাইরে এসছে, কোনো সাংবাদিককে দেখলেন একটা প্রশ্ন করতে যে আপনি ফিগারটা কিসের ভিত্তি দিলেন, আপনি if you R challenge, আপনি ঠিকানাগুলো তাদের দিতে পারবেন যে তারা পরীক্ষা দিয়েছেন, নামগুলো তাদের দেওয়া দরকার নেই, ঠিকানাগুলো দিন যদি ক্ষমতা থাকে। আসলে এই লোকটাকে কেউ বিশ্বাস করে না, তার দলের লোকেরাই বিশ্বাস করে না। আমার কথা ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসের ভক্ত সমর্থক, তাদের পরীক্ষার্থী যারা পরীক্ষা দিচ্ছেন তাদের আপনারা একটা জেনারেল কুইজ কন্টেস্টে জিজ্ঞেস করুন যে ব্রাত্য বসুকে আপনারা বিশ্বাস করেন কি করেন না, পরিষ্কার বলবেন না।
কেন বলবেন? তার কারণটা তো আমি বললাম যে এই রাজ্যে যত করাপশন হয়েছে সেই করাপশনের পেছনে কারণ শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এই সার্কিটটা। আমি কেন বলছি, আমি ব্রাত্য বসুর তিনটে উদাহরণ আপনাদের কাছে এই সময় পেশ করব। আপনার মনে আছে ব্রাত্য বসু বলেছিলেন যে পঞ্চাশ হাজার দশ হাজার মাদ্রাসা তৈরি হবে দু হাজার এগারো সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় সবে ক্ষমতায় এসছেন, তারপর রাজ্যের শিক্ষামন্ত্রী করেছেন ব্রাত্য বসুকে। সেই ব্রাত্য বসু বলেছেন কি দশ হাজার মাদ্রাসা তৈরি করব। এ রাজ্যে নতুন এই গত চোদ্দ বছরে তৃণমূল কংগ্রেসের এই সরকার কতগুলো মাদ্রাসা তৈরি করেছে? হাজার ছাড়িয়েছে। শোনা যেত দুশো, এখন শোনা যায় পাঁচশো ছশোর কথা অ্যাসিওরেন্স দিয়েছে। তো এই ব্রাত্য বসু সেদিনকে এই কথাটা বলেছেন। অস্বীকার করুন ব্রাত্য বসু, আপনি অস্বীকার করুন যে আপনি বলেননি। এক। দ্বিতীয়ত এই ব্রাত্য বসু, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, কিছুদিন মাত্র কিছুদিন আগে বলেছিলেন যে এসএসসি দুর্গাপুজো নাকি যে প্রতি বছর এসএসসি হবে, স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা কি দুর্গাপুজো নাকি যে প্রতি বছর হবে? আর ঠিক সেই সময় দাঁড়িয়ে আমি বলছি, তারই প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি সভাপতি গৌতম পাল বলেছেন বছরে দুবার প্রাথমিক শিক্ষার পরীক্ষা হবে, টেট পরীক্ষার পরীক্ষা হবে, বলেননি? সিদ্ধার্থ মজুমদার কি বলেছেন আমি জানি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যে রাজ্যের শিক্ষামন্ত্রী এই ধরনের প্রকাশ্যে দাঁড়িয়ে বলতে পারেন যে প্রকাশ্যে বলতে পারেন যে স্কুল সার্ভিস কমিশন কি দুর্গাপুজো নাকি যে প্রতি বছর হবে, সেই শিক্ষামন্ত্রীকে আপনি বিশ্বাস করবেন কি করে? তৃতীয় আরেকটা ঘটনার কথা বলি, এই রাজ্যের শিক্ষামন্ত্রী পঞ্চাশ হাজার গৌতম পাল তার প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি বলেছেন যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আছে আপাতত, সেগুলো আমরা এ করব এবং বছরে দুবার করে রিক্রুটমেন্ট করব। গত পরশু দিন রাজ্যের শিক্ষামন্ত্রী প্রকাশ্যে কী বললেন, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা বললেন যে কে মন গড়া কাল্পনিক এসব কথা বলছেন, আমাদের ওই এর জেলার বোর্ডগুলো হিসেব করে দেখছে কত স্কুলে আছে কত স্কুলে নেই, সেগুলো নিয়ে হিসেব করছে। আমি একটা স্ট্যাটিস্টিক্স এই মুহূর্তে আপনাদের আমাদের দর্শকদের কাছে দেব যে এটা সাম্প্রতিককালে রিপোর্ট অনুযায়ী সারা দেশে ছাত্রশূন্য সংখ্যা স্কুলের সংখ্যা কত আছে জানেন? সংখ্যাটা হচ্ছে সাত হাজার নশো তিরানব্বই। রিপোর্টটা হচ্ছে ছয়ই সেপ্টেম্বরের। সারা দেশে ছাত্রশূন্য সংখ্যা হচ্ছে, স্কুলের সংখ্যা হচ্ছে ছ সাত হাজার নশো তিরানব্বই। এই রাজ্যে মানে তার অর্ধেক হলে সংখ্যাটা দাঁড়ায় তিন হাজার নশো ছিয়ানব্বই। এই রাজ্যে ছাত্র শূন্য সংখ্যা স্কুলের হচ্ছে তিন হাজার আটশো বারো। অর্থাৎ সারা দেশে যত ছাত্র, ছাত্র শূন্য না মাফ করবেন, মানে স্কুল আছে কিন্তু ছাত্র শূন্য, ছাত্র নেই, সেই সংখ্যাটা সাত হাজার নশো তিরানব্বই, তার ফিফটি পার্সেন্ট হচ্ছে তিন হাজার আটশো বারো। এই রাজ্যে ফিফটি পার্সেন্ট স্কুল হচ্ছে, এই রাজ্যে স্কুল আছে, খাতায় কলমে স্কুল আছে, কিন্তু ছাত্র নেই। তার কারণ শিক্ষক নেই। আমি বলছি আজকের দিনে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে যা অঘটন ঘটেছে, যা শিক্ষা দুর্নীতি হয়েছে, শুধু পার্থ চট্টোপাধ্যায় তাই, শুধু পার্থ চট্টোপাধ্যায় অপরাধী, আর কেউ কোনো অপরাধী নন।
আজ পর্যন্ত ওএমআর শিট ওয়েবসাইটে আপলোড করার কি হলো? আজ পর্যন্ত যোগ্য প্রার্থী অযোগ্য প্রার্থীদের তালিকা পৃথকীকরণ করে ওয়েবসাইটে তোলার ব্যাপারটা কি হলো? সুপ্রিম কোর্টের নির্দেশে আঠারোশো জনকে দেওয়া হয়েছে, ওয়েবসাইটে তোলা হয়েছে না যারা অযোগ্য, কিন্তু তার বাইরে অজস্র আছে। এবার সেটা নিয়ে মামলা হবে। অজস্র পরীক্ষার্থী এদিন পরীক্ষা দিল, নাইন টেনও পরীক্ষা দিয়েছে, ইলেভেন টুয়েলভও পরীক্ষা দিয়েছে। আজ পর্যন্ত যে ব্রাত্য বসু যোগ্য এবং অযোগ্যদের তালিকা ওয়েবসাইটে আলাদা করে যে পরীক্ষা বাতিল হলো, পঁচিশ হাজার সাতশো তিরানব্বই জনের চাকরি গেল, সেই তালিকা তুলতে পারেনি। এখন অভিনয় করে কি বলছেন? বলছেন আজকের প্রেস কনফারেন্সে বলছেন, শুনলাম যে মুখ্যমন্ত্রীর নিরন্তর সহ মুখ্যমন্ত্রীর নিরন্তর সহযোগিতার ফলে স্কুল সার্ভিস কমিশন যেভাবে স্বচ্ছতার সঙ্গে স্বচ্ছতার সঙ্গে মেধার গুরুত্ব দিয়ে স্বচ্ছতার সঙ্গে মেধার গুরুত্ব দিয়ে পরীক্ষা নিয়েছে, তার জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয়। আচ্ছা, এই যে এই যে যারা পরীক্ষা দিলেন পঁচিশ হাজার সাতশো তিরানব্বইয়ের মধ্যে যারা যারা চাকরিহারারা পরীক্ষা দিলেন, তাদের তাদের কানে এই শব্দগুলো শুনতে কেমন লাগছে যখন ব্রাত্য বসু বলছেন যে স্বচ্ছতার সঙ্গে মেধাকে গুরুত্ব দিয়ে পরীক্ষা নিয়েছেন, তার জন্য কোনো প্রশংসাই যথেষ্ট নয় রাজ্যের মুখ্যমন্ত্রী। আমি এই প্রসঙ্গে একটু রেফারেন্স, আমরা ইতিহাসটাকে খুব তাড়াতাড়ি ভুলে যাই, তো আমি একটা ছোট্ট রেফারেন্স দেবো। পরেশ অধিকারীর ঘটনা আপনারা জানেন। সে পরেশ অধিকারী কে ছিলেন? বাম নেতা ছিলেন উত্তরবঙ্গের, সম্ভবত কোচবিহারের। একটা তার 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 তাকে তৃণমূল কংগ্রেসে নিয়ে আসা হলো, দেওয়া হলো কি, তৃণমূল কংগ্রেসে নিয়ে এসে তাকে প্রতিমন্ত্রী করা হলো। কোন দপ্তরে? শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী করা হলো। তার কন্যা অঙ্কিতাকে একটা হাই স্কুলের শিক্ষকতার চাকরি দেওয়া হলো। অর্থাৎ বাম নেতা পরেশ অধিকারীকে নিজের দিকে নিয়ে আসার জন্য তাকে প্রতিমন্ত্রী আবার শিক্ষা দপ্তরের তার কন্যাকে চাকরি দেওয়া হয়েছিল, হাই স্কুলের চাকরির পরীক্ষা দেওয়া হয়েছিল। যখন শেষ পর্যন্ত আদালতে ধরা পড়লো, তার চাকরি গেল, তখন সেই অঙ্কিতা অধিকারীকে সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদিকা করে দেওয়া হলো। কে করলেন? এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করলেন। অর্থাৎ পরেশ, তুমি বাম থেকে ডান হয়েছো, তুমি বামপন্থী থেকে তৃণমূলে এসছো, তুমি শিক্ষা প্রতিমন্ত্রী হও, এবং সেটা সেটাই নেগোসিয়েশন ছিল। যার কথা ব্রাত্য বসু আজকে বলছেন না, স্বচ্ছতার সঙ্গে মেধার মেধা মেধাকে গুরুত্ব দিয়ে, সেই স্বচ্ছতার সঙ্গে মেধাকে গুরুত্ব দিয়ে পরেশ অধিকারীকে প্রতিমন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তার কন্যাকে অঙ্কিতা অধিকারীকে হাই স্কুলে চাকরি দিয়েছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার তার যখন চাকরি চলে গেল, পরেশ অধিকারীর বিরুদ্ধে এখন চার্জশিট হয়েছে, তার কন্যা সম্বন্ধে হয়েছে সম্ভবত, পরেশ এবং তার কন্যা, পরেশের কন্যা যখন চাকরি চলে গেল, তাকে নিয়ে এসে তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদিকা করে দেওয়া হলো। এই মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন স্বচ্ছতার সঙ্গে মেধাকে গুরুত্ব দিই। কে বলছেন? ব্রাত্য বসু। আসলে ব্রাত্য বসুকে দিয়ে এই বানিয়ে একটা অবয়ব তৈরি করা যায়, কিছু শিক্ষিত লোককে বিভ্রান্ত করা যায়। কিন্তু আমি আবারও দায়িত্ব নিয়ে বলছি যে সাড়ে পাঁচ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিল সাত তারিখ, চোদ্দ তারিখ, তাদের কাউকে একজনকে প্রশ্ন করে দেখুন আপনার যে ব্রাত্য বসু লোকটাকে আপনারা বিশ্বাস করেন কিনা, বললেই বলবে না বিশ্বাস করি না। তাহলে আজকে যেটা বললেন যে আমাদের এবার এবার স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা হয়েছে, সেটা বিশ্বাসযোগ্য? এর আগে দু হাজার ষোলো সালে দু হাজার সতেরোতে যে দু হাজার ষোলো সালে যে পরীক্ষাটা হয়েছিল, সেই পরীক্ষাতেও তো স্বচ্ছতার সঙ্গে পরীক্ষাটা হয়েছিল। তারপরে আদালতে ধরা পড়লো কি সতেরো রকমের দুর্নীতি, একটা নয় সতেরো রকমের দুর্নীতি। যে আঠেরোশো ছজন শেষ পর্যন্ত টেন্টেড বলে চিহ্নিত হলো, এই সংখ্যাটা আইনজীবীরা বলছেন ছ থেকে সাত হাজার, কেউ বলছেন আট হাজার। মানে স্বচ্ছতার সঙ্গে পরীক্ষাটা কীরকম হয়েছে ভাবুন, যেখানে ছ থেকে আট হাজারের ওপর টেন্টেড আছেন, যাদের তালিকা এবার একটা একটা করে কোর্টে জমা পড়বে, এবং সেই যে যখন জমা পড়বে তখন দেখা যাবে যে ব্রাত্য বসুর এই কথাটা কীরকম লাগছে, স্বচ্ছতার সঙ্গে মেধাকে গুরুত্ব দিয়ে এই পরীক্ষা নেওয়া হয়েছে। আবার নির্লজ্জের মতো এখন প্রেস কনফারেন্স করছেন, পাশে সিদ্ধার্থ মজুমদারকে বসিয়ে প্রেস কনফারেন্স করছেন, যে সিদ্ধার্থ মজুমদার কিছুদিন আগে বলেছিলেন, আমি কি করে বলবো যে বাকিরা সবাই টেন্টেড নয়। অর্থাৎ যে স্কুল সার্ভিস কমিশনের প্রধান যোগ্য অযোগ্য তালিকা আলাদা করতে পারেন না, যে স্কুল সার্ভিস কমিশনের প্রধান ওএমআর শিট প্রকাশ করতে পারেন না, যখন আন্দোলনকারীরা দেখা করতে গিয়েছেন তারা যখন চাপ দিয়েছেন কেন বার করতে পারছেন বলে, আপনারা তো বোঝেন সব ওপরওয়ালার নির্দেশে। আবার কে? ব্রাত্য বসু, মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা নির্দেশ দেন, ব্রাত্য বসু সেটাকে এক্সিকিউট করেন, সিদ্ধার্থ মজুমদার গৌতম পালকে দিন। এই তো বেসিক জিনিস। আর তারপর সেই পরীক্ষায় যখন ছ হাজার আট হাজার টেন্টেডের মধ্যে আঠেরোশো ছয় ছাড়া বাকিদের পরীক্ষায় বসিয়ে দেওয়া হয়, তারপর রাজ্যের শিক্ষামন্ত্রীর মুখ থেকে শুনতে হয় স্বচ্ছতার সঙ্গে মেধার ভিত্তিতে পরীক্ষা দেওয়ানোর জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো প্রশংসাই যথেষ্ট নয়। আমি বলছি কোনো প্রশংসা ছেড়ে দিন, আপনার কোনো কথাই বিশ্বাসযোগ্য নয় ব্রাত্য বসু। কেন? চলুন আরেকবার সেই ভিডিওটা শুনি যেটা আমরা টেলিকাস্ট করেছিলাম নতুন বাংলায় কিছুদিন আগে, যেখানে তাঁর দলে কাউন্সিলর রাজু সেন শর্মা কি বলেছেন আর রাজ্যের এই বর্তমান শিক্ষামন্ত্রী তিনি কি বলেছেন যে তৃণমূল কংগ্রেস করলেই চাকরি পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, কোথায় পাওয়া যাবে, কোন পথে পাওয়া যাবে সেটা বলবো না। আর এই লোকটাকে বিশ্বাস করতে হবে। প্রেস কনফারেন্স করে যখন বলছেন শিক্ষা স্বচ্ছতার সঙ্গে মেধার ভিত্তিতে পরীক্ষা নেওয়ানোর জন্য মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রীর কোনো প্রশংসাই যথেষ্ট নয়, অভিনয় নয়। ভালো করে ভাবুন আর ভিডিওটা দেখুন।
ব্রাত্য বসুর সঙ্গে চলা যায় না। আরে ভাই, ব্রাত্য বসুর সঙ্গে যদি চলা না যায় তাহলে ব্রাত্য বসুর দেওয়া ওই একশো ছেলের, এখানে যারা আমরা আছি, আমরা যখন প্রাইমারি টিচারের জন্য দাদাকে নাম দিয়েছি, দাদা আমাদের যে কটা কাজ দিয়েছে বা যে কটা আমাদের রেকমেন্ডেশন ছিল তার থেকে তিন চার গুণ বা দশ গুণ তার রেকমেন্ডেশনের ছেলেদের কাজ চাকরি দিয়েছিল।
আমাদেরও রাগ হয়েছিল, আমাদের অভিমান হয়েছিল, কিন্তু দাদার সিদ্ধান্ত মেনে নিয়েছিলাম। আজকে সে বড় বড় কথা বলছে। আজকে যে চাকরিগুলো প্রাইমারি টিচার এসে দিয়েছে, সে বলছে আমি চাকরি দিয়েছি। আর কিছু মূর্খ আছে যারা ভাবে যে ও চাকরি দিয়েছে। আর ও চাকরি দেওয়ার কি ক্ষমতা আছে? এখন যান না তার কাছে গিয়ে বলুন তো, দক্ষিণ দমদম পৌরসভায় দাদা আমাকে একটা কাজ করে দাও, দেখি কাজ করে দিতে পারে কিনা। জীবনে পারবে না। কেন কাজ করে দিতে পেরেছিল? মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায় ব্রাত্য বসুদের আশীর্বাদ ছিল বলে। কই সেই এখন যান, যারা বড় বড় কথা বলছেন, এখনো ফেসবুকে আপনারা দাদার পোস্টে লাইক দেন, তাদেরকে বলছি যে ক্ষমতা থেকে ওই দাদার থেকে এখন একটা চাকরি নিয়ে আসুন, জীবনে পারবে না। আর আপনারা
কিন্তু চাকরিটা তৃণমূলের ছেলেমেয়েরাই পাবে, কাজটা তৃণমূলের ছেলেমেয়েরা পাবে। একটা সিম্পল চেঞ্জ, আর কিছু নয়। কিভাবে পাবে, কোথায় পাবে, কেন পাবে, সেসব আমি বলবো না, কিন্তু এটা হবে, এটা হবে এবং হতে হয়েছে এবং আগামী দিনেও হবে।